আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রসনার রকমারিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুব মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, তালের বড়া রেসিপি। তালের বড়া বা তালের পিঠার রেসিপিটা খুব সহজেই কিভাবে আপনারা তৈরি করবেন সেটি আজকে শেয়ার করব। তালের বড়ার জন্য আমি প্রথমেই এক বাটি তালের রস নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ নারকেল কুড়ানো, আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া, 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখন একটি বড় বোলে প্রথমে আমি তালের যে রস সেটি নিয়ে নিয়েছি। খুব ঘন করে আমারটা কিন্তু তৈরি করা আছে, আপনারা চাইলে আরও পাতলা করেও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দেব নারকেল কুড়ানো। এখানে খুব বড় সাইজের একটি নারকেল আছে। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা মিষ্টি অনুপাতে দিতে হবে, আর সামান্য পরিমাণ লবণ। সবগুলো উপকরণ একসাথে নিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে আমি চালের গুঁড়া এবং ময়দার যে গুঁড়াটা আছে সেটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে প্রায় সমান সমান পরিমাণেই নিয়েছি, অর্থাৎ ময়দা এবং চালের গুঁড়া। সবগুলো খুব সুন্দরভাবে আমি মথে নেব এবং খুব সুন্দর একটা ডো তৈরি করব। দেখুন এটা কেমন হয়েছে দেখতে। আমি হাত দিয়ে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এইরকম হবে। এটা করতে যদি চাল বা ময়দার পরিমাণ একটু এদিক সেদিক লাগে সেটা আপনারা সেই অনুপাতে দিয়ে দিতে পারেন। এখন একটি ফ্রাই প্যানে আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এতে আমি হাতে করে এরকম ছোট ছোট বড়ার মতো সাইজ করে দিয়ে দেব। এটা বিভিন্ন সাইজ করেই দিতে পারেন আপনারা, একটু গোল গোল করে বা লম্বা লম্বা করে দিয়ে দিতে পারেন। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, হাই হিট দেওয়া যাবে না। হাই হিট দিলে দেখা যাবে উপরের পার্টটা পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। আর সেই জন্য একটু সময় নিয়ে আস্তে আস্তে করে এটাকে ভাজতে হবে, যাতে ভেতরটা খুব ভালোভাবে ভাজা হয়। আমি বেশ কিছুটা সময় নিয়ে একটু জালটা কমিয়ে কমিয়ে তারপরে কিন্তু এই বড়াগুলো ভাজছি। আপনারাও চেষ্টা করবেন সেভাবে ভাজার।
দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আর আমার ভাজাও কিন্তু শেষ হয়ে গেছে। খুব সহজেই কিন্তু এই বড়াটা আপনারা তৈরি করতে পারেন। শুধুমাত্র তালের রসটা নেওয়াটাই কিন্তু একটু কঠিন, আর তালের রস নেওয়ার পরে ওটা কিন্তু ফ্রোজেন করে রেখেও দেওয়া যাবে। বলতে গেলে পুরো বছর জুড়েই কিন্তু তালের বড়া করে করে খাওয়া যায়। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। একটু সময় নিয়ে তৈরি করতে হবে। অসাধারণ খেতে এই তালের বড়াগুলো ছোট বড় সবারই পছন্দ। আর অবশ্যই এটার সাথে চালের গুঁড়া এবং ময়দার অনুপাতটা যদি সমান সমান হয় তাহলে কিন্তু বড়াগুলো ভেতরটা কিন্তু খুব সফট থাকে, আর উপরে যে লেয়ারটা থাকে সেটা কিন্তু খুব মুচমুচে হয়। দেখুন কত সুন্দর আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে আমার ভিডিওটা। সবাই লাইক এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।